হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করছি, কাঁচকলা দিয়ে কোপ্তাকারি রেসিপি। খুব ভালো লাগে, এইভাবে নিরামিষ দিনে অবশ্যই বানিয়ে নিতে পারেন কাঁচকলা দিয়ে এত সুন্দর একটা রেসিপি। আমি কিভাবে করেছি তাহলে চলুন দেখে নিই। আমি এখানে দুটো কাঁচকলা নিয়েছি, দুটো না, আমি এখানে তিনটে ব্যবহার করব। দুটো কাঁচকলা দেখিয়েছি। আর এখানে ছোলার ডালকে ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালগুলো ভিজে গেছে, আমি রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এগুলোকে পেস্ট করে নেব। এর জন্য দিয়ে দিলাম মিক্সিং জারে, তার সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, সামান্য নুন আর আদাও দিয়েছি আমি এখানে। আর সবগুলোকে খুব ভালো করে পেস্ট করে নেব। আর এইদিকে কাঁচকলাগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো আমরা রেখে দেবো, এগুলো কিন্তু বাটাও খাওয়া যায়, ভালো লাগে। পুরো কাঁচকলা বা কলার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যার জন্যেই মানে কলাটা আমাদের উপকারেই আসে। এখানে দেখুন কাঁচকলা আমাদের সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখানে যে পেস্টটা করেছিলাম ছোলার ডালের পেস্টটা, সেটা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিচ্ছি, আর সামান্য কালো জিরে এর মধ্যে মিশিয়ে দিলাম। আর নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে ডালের সাথে, আর কলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন এইভাবে করে সবগুলো মাখিয়ে নেবেন। তারপরে দেখব যে হ্যাঁ, একটা বড়া করার যায় এরকম আকারে তৈরি করে নিতে হবে, একটা বাইন্ডিং তৈরি হয়ে যাবে খুব সুন্দর। এই যে আমি করে নিলাম। এইভাবে আমি চ্যাপটা করে করে সবগুলো করব। তো অবশ্যই এইভাবে একবার করে দেখবেন আপনারা, ভালো লাগবে। আর এদিকে গ্রেভির জন্য আমরা একটা মশলা রেডি করছি। টমেটো একটা দিয়েছি, আদা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেস্ট করে নেব। আর এদিকে তেল দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা বড়াগুলোকে পরপর ভেজে নেব। একটু লো ফ্লেমে করে ভাজবো, তা নাহলে একদম পুড়ে যাবে। এক পাশটা আগে ভালো করে ভেজে নিয়ে তো আরেক পাশটা দেব। তো লো ফ্লেমে কিছু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে, দুপাশটা খুব ভালো করে ভেজে নিতে হবে। বাইন্ডিংটা খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে চালের গুঁড়ো এতে দিয়ে দেখতে পারেন, আমি দিইনি, আমি শুধুই ডাল দিয়ে করেছি। এগুলো শুধুও খাওয়া যায়, আর শুধু বড়া খেতে চাইলে এইভাবে বড়া ভেজেও খেতে পারেন। আর নিরামিষ দিনে একটু কোপ্তাকারি এভাবে করে নিলে আর কিছু লাগবে না। বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে, দুপাশটা একদম লাল লাল হয়ে গেছে। আমি এগুলোকে তুলে নিচ্ছি। আমি এক খোলায় আগে ভেজে নিলাম, তারপরে বাকিগুলো ভেজে নেব। দেখুন লো ফ্লেমে করে ভেজেছি বলে খুব সুন্দর একটা সোনালি রঙের কালারটা এসছে। আর এখানে আরও একটু তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরে ফোড়নের মধ্যে এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আলু ডুবো ডুবো করে কেটে রেখেছি, সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। লো ফ্লেমে এগুলোকেও ভেজে নেব খুব ভালো করে। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। সামান্য হিং এর মধ্যে অ্যাড করে দিয়েছি।
এগুলোকে একটু লো ফ্লেম করে যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ আলুগুলোকে খুব ভালো করে আমরা এখানে ভেজে নেব। আলুগুলো ভাজা প্রায় হয়ে এসছে, এখানে দেখতেই পারছেন। এরপর আমরা এর মধ্যে এক এক করে সব মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এর মধ্যে সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আর সামান্য ধনে গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলাম। আর বেটে রাখা কাঁচা লঙ্কা, টমেটো, আদা পেস্টটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আপনারা যদি পেঁয়াজ দিয়ে করতে চান অবশ্যই পেঁয়াজ রসুনও এখানে ব্যবহার করতে পারেন। আমি সম্পূর্ণই নিরামিষ করেছি, যার জন্যে পেঁয়াজটা এর মধ্যে অ্যাড করিনি। একটু জল এর মধ্যে মিশিয়ে দিয়েছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে আলুর সাথে। একটু সময় নিয়ে মশলাটা কষাতে হবে যাতে কাঁচা গন্ধটা একদম না থাকে, চলে যায়। এখানে দেখবেন মশলা কষাতে কষাতে একদম শুকিয়ে যাবে। এখানে তখনই বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে আসবে। আমার এখানে প্রায় কষানো হয়ে গেছে। আর এই সময় আমি এখানে জলটা ব্যবহার করছি, জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপ মতন জল ব্যবহার করছি, একটু উষ্ণ গরম জল আমি করে রেখেছি, সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু যখন ফুটে আসবে সেই সময় আমরা এখানে সেই ভাজা বড়াগুলো অ্যাড করে দেব। আমি মিনিট সাতেক এইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, একটু ফুটে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই বড়াগুলো যে ভেজে রেখেছি সেগুলো এর মধ্যে, বা কোপ্তা যাই হোক, কাঁচকলার কোপ্তা, এগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলোকে সব দিয়ে খুব ভালো করে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব যাতে খুব জুসি ব্যাপারটা তার মধ্যেও চলে আসে। দিয়ে দিলাম গরম মশলা, এর মধ্যে সামান্য অ্যাড করে দিচ্ছি, আর একটু ঘি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ একটু ঘি এসব দিলে বেশ ভালোই লাগে টেস্টটা। সামান্য মিষ্টিও এর মধ্যে অ্যাড করে দিলাম, চিনি দিয়ে দিয়েছি। আর হয়ে গেছে রান্নাটা প্রায়। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধই করে দিলাম। এরপর আমি সার্ভ করে দিচ্ছি। হয়ে গেছে রান্নাটা। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রান্নাটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।